আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। উওরপাড়া বাইতুন নুর জামে মসজিদ, খিলক্ষেত, ঢাকা। মসজিদটা দূর থেকে এবং আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখালাম মসজিদ থেকে এবং মসজিদের সামনের এলাকার পরিবেশ, মসজিদের প্রবেশ পথ। এটা একটা মহল্লার ভিতরে মসজিদটা, মসজিদটা টাইলস করা, খুবই সুন্দর। এটা উপরে ওঠার সিঁড়ি এবং মসজিদের ভিতরে ইমাম সাহেব যেখানে দাঁড়ায় এবং মসজিদের ভিতরটা আপনাদেরকে দেখাইতেছি, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা উজু করার স্থান, খুবই সুন্দর এবং উপরে ওঠার সিঁড়ি। এটা দোতলা, মসজিদের দোতলা, লাল কার্পেট বিছানো, যেহেতু শীতের সময়, খুবই সুন্দর। এবং উপরে ওঠার সিঁড়ি, মসজিদ তিনতলা। আপনাদের সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। মসজিদ থেকে বাইর হবার রাস্তা।